গোলাম রাব্বানী ওই সময় অবৈধভাবে ছাত্রত্ব নিয়ে ডাকসু নির্বাচন করে, সুতরাং গোলাম রাব্বানীর ছাত্রত্ব বাতিল করতে হবে এবং তিনি কোনোভাবেই জিএস হিসেবে নির্বাচিত হননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে জিএস হিসেবে নির্বাচিত করেছিল, কিন্তু ওই সময় আপনারা খেয়াল করে থাকবেন যে তারা ফলাফল ঘোষণা করতে প্রায় ফজরের নামাজ পর্যন্ত সময় নেয়। এর পিছনে কি কারণ? এর পিছনে কারণ হলো যে শেখ হাসিনা কি চায়। শেখ হাসিনার চাওয়ার প্রেক্ষিতেই তৎকালীন উপাচার্য সেই কুখ্যাত শিক্ষক নামের কুলাঙ্গার, আজকে বলতে বাধ্য হচ্ছে, সেই আখতারুজ্জামান মধ্য শেষ রাতে একটি ফলাফল ঘোষণা করে এবং সেই ফলাফলে আমরা দেখি গোলাম রাব্বানীকে জিএস হিসেবে ঘোষণা করা হয়। যেহেতু আমি ভুক্তভোগী, আমি নির্বাচিত হওয়ার পরেও আমাকে মূল্যায়িত করা হয়নি, যে কারণে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি ছাত্রলীগের যারা অবৈধভাবে ভর্তি হয়ে ডাকসুতে অবৈধভাবে ঘোষিত হয়েছে, অবশ্যই তাদের পদ বাতিল করতে হবে। আমি যেহেতু ব্যক্তি হিসেবে আমি নিজে ভিকটিম, সেই জায়গা থেকে আমি গোলাম রাব্বানীর এগেনস্টে আমি অভিযোগপত্র দিয়েছি, তার ছাত্রত্ব বাতিল করতে হবে এবং একই সাথে তার জিএস পদ বাতিল করতে হবে এবং যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত সেই কুখ্যাত উপাচার্য আখতারুজ্জামান সহ যারা ১৯ সালের ডাকসু নির্বাচনের কারচুপি এবং ছাত্রলীগের প্যানেলকে জিতিয়ে দেওয়ার সাথে জড়িত ছিল, তাদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে। শুধুমাত্র গোলাম রাব্বানী নয়, ছাত্রলীগের আরও কয়েকজন অবৈধভাবে ভর্তি হয়ে তারা কিন্তু ডাকসুতে নেতা হয়েছিল, সুতরাং তাদের পদও বাতিল করতে হবে, ছাত্রত্ব বাতিল করতে হবে। এই দাবি আজকে জানিয়েছি এবং আমি একই সাথে জানিয়েছি যে আমি কোনো হাইকোর্টে যেতে চাই না। গণ অভ্যুত্থান হয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব সঠিক সমাধান দেওয়া। যেমনিভাবে পুলিশের কুখ্যাত আইজিপি বেনজিরের তার যে পিএইচডি ডিগ্রি সেটি বাতিল করা হয়েছে, ঠিক একই প্রক্রিয়ায় গোলাম রাব্বানী যেহেতু অবৈধভাবে ভর্তি হয়েছিল, সে কিন্তু এমপিল শেষ করে নাই, সুতরাং তার ওই ভর্তি বাতিল করতে হবে এবং আমি যেহেতু শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়েছিলাম, আমাকে বিশ্ববিদ্যালয়ের যে আইন আছে সেই মোতাবেক মূল্যায়ন করতে হবে। এখন তো আমি আর জিএস পদে বসে আমি তো আর ওই দায়িত্ব পালন করতে পারবো না, কিন্তু আমি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি মৃত্যুর আগ পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্ক রাখতে চাই। সুতরাং সেই মূল্যায়নের জায়গাটা যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা করে দিতে পারে, তাহলে এই বিশ্ববিদ্যালয়ের কল্যাণে আমরা কিন্তু জাতীয় পর্যায় থেকেও কাজ করতে পারবো। আমি সেই আহ্বান জানিয়েছি। আমার এই তদন্ত কমিটির প্রতি অত্যন্ত আস্থা রয়েছে। যারা দায়িত্বে রয়েছেন তারাও কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় গণতান্ত্রিক আন্দোলনে আমাদের সাথে যুক্ত ছিলেন, তারাও এক প্রকার ভিকটিম। আমি আশাবাদী তারা আমাকে সঠিক মূল্যায়ন করবেন এবং ১৯ সালের ডাকসু নির্বাচনে যে কারচুপি হয়েছিল সেই বিষয়ে তারা একটি সঠিক বক্তব্য জাতির সামনে হাজির করবেন। দেখেন, তারা কিন্তু ওই সময়কার ব্যালট বলেন বা ওই সময় কি হয়েছিল সেই সময়কার সমস্ত আলামত ধ্বংস করে ফেলিয়েছে। কোনো কিছু নাই, না আছে ব্যালট পেপার, এবং ওই সময় যে সকল তথ্যপত্র তাদের কাছে ছিল সব কিছু কিন্তু ওই সময়কার যে প্রশাসন আখতারুজ্জামান, সে কিন্তু সেই আলামত ধ্বংস করে ফেলিয়েছে। যদি নির্বাচনটা সঠিক হতো, যদি গোলাম রাব্বানী সঠিক প্রক্রিয়ায় জিএস হতো, তাহলে তো ওই আলামত ধ্বংস করার কোনো প্রয়োজন ছিল না। যেহেতু গোলাম রাব্বানীকে শেখ হাসিনার নির্দেশনায় কুখ্যাত উপাচার্য আখতারুজ্জামান ঘোষণা করেছিল জিএস হিসেবে, আর এই কারণে ১৯ সালের ডাকসু নির্বাচনের সমস্ত আলামত তারা ধ্বংস করে ফেলিয়েছে। ওই সময় যিনি তদন্তের মানে যিনি আসলে মানে লিপিবদ্ধ করার দায়িত্বে ছিলেন, এখনও তিনিই রয়েছেন। আমি তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে আসলে আমরা এখন পাচ্ছি না। আমি বলেছি যে আপনি তো নিজেই আসলে দায়িত্বে ছিলেন, কি হলো? এখন তিনি তো অনেক কথা বলতে পারছেন না। তবে আমি যতটুকু শুনেছি আজকে যে তারা, অর্থাৎ যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কোনো আলামত পাচ্ছে না, তো আলামত ধ্বংস করা হয়েছে। আমার সর্বশেষ কথা হলো, গোলাম রাব্বানী কোনোভাবে জিএস নির্বাচিত হয়নি। আমার শেষ পর্যন্ত আমি দেখে ছাড়ব। আমি দৃঢ় বিশ্বাস, বিশ্ববিদ্যালয় অথরিটি তারা আমাকে সঠিকভাবে মূল্যায়ন করবে এবং মূল্যায়ন করতেই হবে, ন্যায় বিচার অবশ্যই নিশ্চিত করতেই হবে। আমরা ন্যায় বিচারের জন্য দীর্ঘ সময় লড়াই করেছি। সুতরাং ন্যায় বিচারের দাবি মানে গোলাম রাব্বানীর ছাত্রত্ব বাতিল করা, তার জিএস পদ বাতিল করা। আমি দৃঢ় আশা ব্যক্ত করছি বিশ্ববিদ্যালয় প্রশাসন অবশ্যই সেই বেনজিরের মতন করে গোলাম রাব্বানীর ছাত্রত্ব বাতিল করবে, তার ডিগ্রি বাতিল করবে।